আরে আমার তো এমন জায়গায় ফেলাইছেন আপনারা, খুবই হৃদয় দেখেন।
একদম স্যার, শরীর কেমন? এই পাগল নাকি? গোসল করলে শরীর আশি বেশি ভালো। হ্যাঁ, না না, পাগল নাকি? গোসল না করলে মরবার আছে। রাতে গোসল করবা শরীর খারাপ লাগবে। এখন ভয় তাই না, গোসল করবে বলছে আল্লাহ এই সব না না হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ওরা তো গেছে গা। কয়টা যা, কত মিনিট হবো? বিশ পঁচিশ মিনিট আগে মনে হয় বাসায় বাসায় আমার। হ্যাঁ, রিক্সা আপনি রিক্সা নিয়ে এখান থেকে বেরিয়েছিল, পরে আর বেরিয়েছিল সামনে থেকে গাড়ি বের। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই দাদা, আবেদন করবো না, টাকা নাই বুঝছো, কালকে করবো। শুক্রবারে নির্ধার্য করা লাগবে, সহ্য হচ্ছে না। কম্পিউটার হচ্ছে তো, মোবাইল না পিসিতে দেখছো? মোবাইলে না, মোবাইলে হবো না।
কম্পিউটার
পিসিতে হয়, সবাই পিসিতে আমি দেখছিলাম। তো গাড়ি ফুসাই লাগছে,
কি করবো?
বুঝতে গেলা গোসল করলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা লাগলে আমার কিছু করার নেই।
খাইছো কি?
খাইছি, ভাত খাইছি।
ও গোসল করে ভালো হয়ে যাবে, গোসল করে চা খাও, ঠিক হয়ে যাবে। কোথাও যাবো না,
স্পোর্টস টোয়েন্টি ফোরের লাইভে দর্শক আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয় দল যারা যুক্তরাষ্ট্রে যাবে আজকে গভীর রাতে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্দেশ্যে, তাদের কিন্তু একটা ফটো সেশন কিছুক্ষণ আগে এক দফা হয়ে গেছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে।
পড়ালেখা করি না, কোথাও যাবো না তো আজকে পিসি। হ্যাঁ, চিনি আছে, সেগুলো আইন একটু দিয়ে দিও তাহলে। পাঁচ টাকা কিনে কিনো ভাই, দশ টাকা বিশ টাকা নেই।
সেখানে কিন্তু স্কোয়াডের পনেরো জন, সাকিব আল হাসান সহ স্কোয়াডের পনেরো জন এবং কোচিং স্টাফের সদস্যরা সেখানে ছিলেন এবং এখানে কিন্তু এক দফা ফটো সেশন করা হয়েছে। সেখানে সবচেয়ে আমরা আর কি সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে যে আমরা সাধারণত যেটা দেখি যে এই ধরনের ফটোশুটগুলো খুব অগোছালোভাবে হয়, তবে আমরা আজকে এবার আমরা দেখতে পাচ্ছি এবার একটু ভিন্ন একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সুশৃঙ্খলভাবেই ফটোশুটটা সম্পন্ন হয়েছে।
কই কই ভাই, ও আবার কই দিয়া খাইবা, চিনি ছাড়া খাইবা আমার দিতাছে কেন কি অবস্থা ভাই?
এবং এই মাত্র বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন এবং ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস, বিসিবির বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু মাঠে এসেছেন এবং মাঠে এসে কিন্তু তিনি একটা ফটো সেশনে ক্রিকেটারদের সাথে ফটো সেশনে অংশ নিচ্ছেন।
প্রথম দিয়ে
পাপন, নাজমুল হাসান পাপনের এক পাশে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং আরেক পাশে সহ অধিনায়ক তাসকিন আহমেদ আছেন এবং তিনি কিন্তু ওইটা ক্রিকেটার এবং কোচিং স্টাফের সাথে ফটো সেশনে অংশ নিচ্ছেন।
আমার আইলাম
এবং অবশ্যই বলতে হয় যে আমরা কিন্তু সাকিব আল হাসানকে দেখি, এর আগে কিন্তু দুই হাজার উনিশ বিশ্বকাপে তিনি ফটো সেশনে অংশ নেননি, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। তবে এবার আমরা দেখতে পাচ্ছি একেবারে ভিন্ন একটা অবস্থা, যেখানে আসলে তিনি হাস্যোজ্জ্বল অবস্থাতেই কিন্তু ফটো সেশনে অংশ নিচ্ছেন এবং একেবারে বলা যায় যে সুশৃঙ্খলভাবে ক্রিকেটার একেবারে সুইটেড বুটেড হয়ে তারা আসলে অংশ নিয়েছে। এটা একেবারে ব্যতিক্রম, বাংলাদেশের ক্রিকেটে এমনটা আমরা এর আগে দেখিনি। এর আগে যতবার হয়েছে খুব হযবরল অবস্থা হয়েছে, এবার একটু সুশৃঙ্খল অবস্থা। এবং অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে বোর্ড সভাপতি একেবারে মাঝখানে বসেছেন, এক পাশে অধিনায়ক এবং আরেক পাশে সহ অধিনায়ককে নিয়ে, পাশে সাকিব আল হাসান আছেন, কোচ আছেন এবং তাদের কিন্তু একটা ফটোশুট কিন্তু হয়ে গেল। এবং আপনারা দেখতে পেলেন যে ফটো সেশনটা কিন্তু এই মাত্র শেষ হয়ে গেল। দুই দফায় ফটো সেশনটা হয়েছে। প্রথম দফায় কিন্তু স্কোয়াডের পনেরো জন ক্রিকেটার এবং কোচিং স্টাফের সব সদস্যরা মিলে একটা ফটো সেশন করেছেন এবং পরবর্তীতে কিন্তু বোর্ড সভাপতি এবং ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বোর্ডের কিছু কর্তাদেরকে নিয়ে দ্বিতীয় দফায় কিন্তু একটা ফটো সেশন হয়েছে। এবং আপনারা যেটা জানেন দর্শক, যে আজকে রাতেই কিন্তু টিম চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অধিনায়ক এবং সহ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং তাসকিন আহমেদের সঙ্গে কিন্তু বোর্ড সভাপতি কথা বলছেন এবং সেখানে কিন্তু তিনি তাদেরকে আসলে হয়তোবা ইন্সপায়ার করছেন। আমি তো ডেস্কে চালাইছি। দিতে দিতে পারি, দিতে কতক্ষণ পরে, কয় মিনিট পরে বা একটু একটু আর্লি দেওয়া যায়, একেবারে ব্রেকের পর বল।
ওনারা আমাদেরকে কখনো চাপ তো হেল্প করে। আমি নিজে অনেক কিছু শিখি। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শিল্প।
বুঝতে পারছি।
কারণ আমার তো কোনো কাস্টমারের সাথে দুই নাম্বারি করার কোনো।
এটা নিয়ে যদি কোনো মাইন্ড করতে চান না, আপনি আপত্তি কোনো।